দুর্গাপুরের ডিএসএমএস গ্রুপ অফ ইনস্টিটিউটের তরফে একটি বিশেষ ম্যারাথনের আয়োজন করা হয়েছে। রান ফর এনভায়রনমেন্ট অর্থাৎ সামাজিক সচেতনতার বার্তাকে সামনে রেখে এই ম্যারাথনের আয়োজন। দ্বিতীয়বার এই ম্যারাথনে অংশগ্রহণকারীর সংখ্যা প্রায় সাড়ে সাতশো, এমনটাই টার্গেট করছেন কলেজ কর্তৃপক্ষ। শুধু দুর্গাপুর নয়, দুর্গাপুর সহ দুর্গাপুরের পার্শ্ববর্তী যে এলাকাগুলি রয়েছে সেখান থেকেও এখানে অংশগ্রহণ করতে পারবেন পুরুষ মহিলা উভয়ই, যাদের বয়স সীমা রয়েছে পনেরো থেকে তার ঊর্ধ্বে। এবং এখানে একশো টাকা এন্ট্রি ফি এবং যার পুরস্কার মূল্য প্রায় এক লক্ষ টাকা করা হয়েছে। দ্বিতীয়বারের এই ম্যারাথন শহরের বুকে যথেষ্ট সাড়া ফেলবে এবং মানুষকে সচেতন করবে বলেই দাবি কলেজ কর্তৃপক্ষের।
গত বছর অ্যাকচুয়ালি আমরা প্রথমবার করেছিলাম, আমরা ভাবতে পারিনি যে এত সুন্দরভাবে হবে এবং এত বেশি পার্টিসিপেন্ট আসবে। এবছরেও আমরা আশায় বুক বাঁধছি যে প্রায় সাড়ে সাতশো মতন পার্টিসিপেন্ট আমরা আশা করছি এবং সারা ভারতবর্ষ থেকেই আমরা প্রতিযোগীদেরকে আশা করছি।
যারা পার্টিসিপেট করবে, কিভাবে পার্টিসিপেট করবে, যারা বাইরে রয়েছে, প্রসেসটা কি?
আমরা অলরেডি অনলাইনে টেমপ্লেটগুলো ছেড়েছি, যে টেমপ্লেটের মধ্যে রেজিস্ট্রেশনের কিউআর কোড দেওয়া আছে, সেই কিউআর কোডের থ্রুতে ওরা রেজিস্ট্রেশন করতে পারবে। এছাড়াও আমাদের ওয়েস্ট বেঙ্গল অ্যাথলেটিক অ্যাসোসিয়েশন থেকে দুর্গাপুর অ্যাথলেটিক অ্যাসোসিয়েশন এবং দুর্গাপুর রেফারি অ্যাসোসিয়েশন সবারদের তরফ থেকে তারা তাদের বিভিন্ন গ্রুপে আমাদের এই টেমপ্লেটটাকে ছাড়ছে, যেখান থেকে আমরা রেজিস্ট্রেশন আশা করছি।
যারা বাইরে থেকে আসবে, অংশগ্রহণ করছে, তাদের জন্য কি কোনো ব্যবস্থা থাকছে কিছু?
হ্যাঁ, অবশ্যই। আগের দিন রাতে আমাদের এখানে থাকা খাওয়ার সুবন্দোবস্ত থাকছে।
রুট কি থাকছে এবং প্রাইজ মানি কি রয়েছে?
রুট দশ কিলোমিটার মহিলা এবং পুরুষ উভয়ের জন্যই, এবং প্রাইজ মানি আমাদের সব মিলিয়ে এক লক্ষ টাকার আছে। আমরা প্রথম থেকে বারো অর্থাৎ মানে টুয়েলভ অবধি আমরা মানুষদেরকে প্রাইজ দেব
মোট প্রাইজ মানি
এক লাখ টাকা।
দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, the Epaper digital.
সবুজ সকাল সোনালি বিকেল, চাই না চাই শুধু তোমায়, চাই শুধু তোমায়। স্বপ্ন কুয়াশা হৃদয়ে ধোঁয়াশা, চাই না চাই শুধু তোমায়, চাই শুধু তোমায়।
ডিএসএমএস কলেজ দ্বিতীয় বছরের জন্য আবার রান ফর এনভায়রনমেন্ট আগামী চৌঠা ফেব্রুয়ারি শুরু হতে যাচ্ছে। দশ কিলোমিটার পুরুষ এবং মহিলাদের জন্য road run, pollution free solution tree, অর্থাৎ গাছ লাগান পলিউশনকে দূর করার জন্য। তো আসুন সবাই মিলে যোগদান করুন। আমাদের আগামী চৌঠা ফেব্রুয়ারি ডিএসএমএস কলেজ প্রাঙ্গণ থেকে শুরু হবে এই দৌড় প্রতিযোগিতা, রোড রান ফর এনভায়রনমেন্ট। সকলকে জানাই সাদর আমন্ত্রণ।
শীঘ্রই আপনার নাম নথিভুক্ত করান।
Join us in our efforts to save the environment. Run with D S M S for the environment.
Hi all, I am coming for Run for Environment. Are you coming?
আমি আসছি, আপনারা আসছেন তো?